যদি GoGo Gorgeous থেকে একটা গিফট পান, আপনি কাকে দিবেন?
আম্মুকে দিয়ে দিব, আমার তো আম্মু ছাড়া আর কেউ নাই, আমার তো আম্মু ছাড়া আর কেউ নাই।
কোন হাঁস কখনো পানিতে নামে না?
মাথা কাজ করতেছে না আসলে।
হ্যাঁ, আন্টি পেরে গেছে, প্রথম প্রশ্নের উত্তর আন্টি পেরে গেছে।
ইতিহাস।
আসসালামু আলাইকুম সবাইকে, একান্ত টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য শুভেচ্ছা এবং রামাদান মোবারক। সাথে আছি আমি মেহবুবা কবির তিশা। আমি আজকে আবার চলে এসেছি ফিনলে স্কয়ারে আপনাদের সাথে খেলতে কোটি টাকার গুগলি, স্পন্সার্ড বাই ফিনলে স্কয়ার। প্রিয় দর্শক, গত দুই পর্বে আপনারা দেখে নিয়েছেন কে কে পেয়ে গিয়েছিল আমার গুগলির উত্তর দিয়ে আকর্ষণীয় উপহার। চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই কঠিন কঠিন গুগলির উত্তর দিতে পেরে কে কে জিতে নিতে পারছে আকর্ষণীয় উপহার, যেটা দিচ্ছে GoGo Gorgeous. কোন খেলা হৃদয় দিয়ে খেলতে হয়?
কোন খেলা হৃদয় দিয়ে খেলতে হয়?
হ্যাঁ,
না,
পাঁচ,
লুডো খেলা তো হৃদয় দিয়ে খেলে না,
চার,
দড়ি লাফ না,
তিন,
এগুলা তো হৃদয় দিয়ে খেলার কোনো কিছু না।
দুই,
দেখি খেলে।
এক।
হৃদয় দিয়ে
এমন একটা দেশ আছে যেখানে জীব জন্তু মানুষ কেউই থাকে না, কোন সেই দেশ?
এটা দেশই তো না, কোনো দেশে।
রূপকথার দেশ, রূপকথার দেশ।
হ্যাঁ
ওখানে তো পরীরা থাকে, ওখানে তো পরীরা থাকে শুনছি।
হ্যাঁ হ্যাঁ, পরীরা থাকে, পরী দেখতে হয়। মাথায় কি পরীদের কথা ঘুরতেছে?
না, ঘুরতেছে না,
তাহলে কার কথা ঘুরতেছে?
কারোর কথাই ঘুরে না।
কোন দেশে মানুষ থাকে না, জীবজন্তু কিছুই থাকে না?
মাথা কাজ করতেছে না আসলে।
কোন ফুল দেখা যায় না?
আজব আজব প্রশ্ন।
ডুমুরের ফুল
ইয়েস, ভালো ভালো উত্তর দিচ্ছে, একটা প্রশ্নের উত্তর পেরেছে। না, ডুমুরের ফুল। কোন বরকে সবাই শুনতে চায়?
বর বর
বর বর
বরকে সবাই শুনতে চায়।
হুম, কোন বরকে সবাই শুনতে চায়? হ্যাঁ, সরি, আমি আপনাদেরকে গিফটটা দিতে পারছি না। কোন ফুল কখনো দেখা যায় না?
বিয়ের ফুল।
আপনার মাথায় খালি বিয়ের ফুল, আপনার তো বয়স হয় না, তাহলে বিয়ের ফুল মাথায় আসে কিভাবে?
না, ফুল ফুলটা তো নাই, এই কারণে বলতেছি আর কি।
না না, এমন একটা ফুল আছে যেটাতে কখনো দেখা যায় না।
এপ্রিল ফুলও আছে।
কোন বরকে, আপনি যেহেতু বউ বউ মানে আপনার বিয়ের ফুল, এই ফুল ওই ফুল মাথায় আসতেছে, তাহলে বর রিলেটেড কোয়েশ্চেন করি। হ্যাঁ, কোন বরকে সবাই শুনতে চায়?
কোন বরকে সবাই
শুনতে চায় মানে এমন একটা বর আছে যাকে সবাই শুনতে চায়।
রে সবাই শুনতে চায়।
শুনতে চায়। জিমির চারটা ভাই আছে, হ্যাঁ, জিমির বাবার চারটা ছেলে আছে, সোম, মঙ্গল, বুধ। চার নাম্বারটা কি? বুধ।
এই আরেকটা জিমি নিজে আর কি।
এই তো আপনি পারছেন তো, পারেন না কেন? এই তো। আর আরেকটা প্রশ্ন, কোন হাঁস কখনো পানিতে নামে না?
কোন হাঁস কখনো পানিতে নামে না? এটা কি আসলে হাঁস নাকি এমনি এরকম দাদা যে?
হুম, ধাঁধা।
কোন হাঁস পানিতে নামে না?
এক, শূন্য।
রাজহাঁস।
না, রাজহাঁস না। তাহলে আপনাদের চারটা প্রশ্ন শেষ, আনফরচুনেটলি আপনাকে গিফট আমি দিতে পারতেছি না।
যাই হোক, ব্যাড লাক আমার।
কোন হাঁস কখনো পানিতে নামে না?
কোন হাঁস কখনো পানিতে পারবে?
পারবে পারবে, একটু ভাবো, চিন্তা করো, জাস্ট ইয়ে করো, তুমি পারবা।
ইতিহাস।
আন্টি পেরে গেছে প্রথম প্রশ্নের উত্তর, আন্টি পেরে গেছে। দ্বিতীয় প্রশ্ন আমি করি যে কোন দেশে মানুষ থাকে না?
কোন দেশে মানুষ থাকে না?
হুম, আন্টি পারবেন।
মানুষ থাকে না না?
হুম হুম হুম।
সন্দেশ।
আচ্ছা, থার্ড কোয়েশ্চেন, এটা পারলেই আপনার শেষ। জিমির বাবার চারটা ছেলে আছে, সোম, মঙ্গল, বুধ। চার নাম্বার ছেলেকে?
জিমি।
এই তো আমাদের আমাদের ফার্স্ট উইনার এখনো পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে গিফট। আজকে আমার কোটি টাকার গুগলির ফার্স্ট উইনার হয়ে যাচ্ছে ওনারা, এবং ওনারা পেয়ে যাচ্ছে GoGo Gorgeous পক্ষ থেকে আকর্ষণীয় উপহারটি।
Thank you.
Aunty কেমন লাগছে মানে উপহারটি পেয়ে?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
কোন ফুল দেখা যায় না?
মনের ফুল।
না।
কলা, কলা গাছের ফুল তো দেখা যায় না সচরাচর। হুম।
আহ কোন হাঁস কখনো পানিতে নামে না?
রাজহাঁস।
হাঁস পানিতে নামে। এমন কি জিনিস আছে যেখানে থাকাও যায় এবং মাপাও যায়?
থার্মোমিটার। থার্মোমিটার। মাপ।
মাপে, মাপা যায়, সেই জিনিসটা মাপার একটা মাপ।
ঘর।
ঘর কিভাবে মাপে? কোন দেশে মানুষ থাকে না?
বিদেশ।
বিদেশে মানুষ থাকে না?
বিদেশটা তো শব্দ, আমরা তো দেশের নাম এক্স্যাক্টলি সিলেক্ট করে করে বলি।
কোন দেশে মানুষ?
সন্দেশ।
এই তো পেরেছে, একটা উত্তর পেরেছে। আরেকটা প্রশ্ন, যদি আরেকটা উত্তর দিতে পারেন তাহলে আমি আরেকটা এক্সট্রা প্রশ্ন দিব আপনাকে, ঠিক আছে? সেটা হচ্ছে, কার সামনে মানুষ স্ব ইচ্ছায় মাথা নিচু করে দেয়, না বলা সত্ত্বেও মাথা নিচু করে দেয়?
আল্লাহর কাছে।
ধার্মিক প্রশ্ন না, সেটা তো অবভিয়াসলি।
কার কাছে? মানে ভিক্ষুকের কাছে কে মাথা,
ভিক্ষুক। আমরা মাথা নিচু করে।
কার কাছে আপনি মাথা নিচু করে দেন এমনিতেই?
মা বাবা, স্বামী।
প্রিয় দর্শক, আপনারা তো দেখে নিলেন আজকে আমার এই কোটি টাকার গুগলির উইনার কে কে হয়ে গিয়েছে। আপনারাও যদি চান এই আকর্ষণীয় উপহারটি পেতে আমার সাথে গুগলি খেলতে আসতেই হবে কিন্তু ফিনলে স্কয়ারে। আমি থাকছি ইফতারের পরে, যদি আপনারাও চান আপনারাও চলে আসতে পারেন ইফতারের পরে এই ফিনলে স্কয়ারে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একান্তর সাথেই কিন্তু থাকবেন। আল্লাহ হাফেজ।